এই গাছ কেটে এটাতে কি করবেন?
খাইতে হবে।
মানে খাইতে হবে মানে কেন?
এগুলো অর্জুন গাছ,
ও, এটা হচ্ছে অর্জুন গাছ।
ওই হাড়ের জন্য খাতে হয়।
তো
আপনি এখন খাইতে পারেন সবাই।
মানে আমি নিজে চাবাই খাইতে পারবো?
হ্যাঁ,
আমি যদি চাবাই খাই তাহলে আমার কি হবে?
এই হাড়ের রোগে, হাড়ের জন্য বহু রোগের উপকার।
হাড়ের রোগী যারা,
কি কি রোগ সারে এতে এই গাছের এই এটাই?
হার্ট ভালো থাকে বা শরীর ক্লিয়ার থাকে, বাথরুম ফাথরুম ক্লিয়ার হয়
বাথরুম ক্লিয়ার হয়
আপনি কি কবিরাজ তাহলে?
না। এমনি
না, অনেকে কয় এই জন্যে আমরা খাই।
এই হাড়ের রুগী যারা, তারা এই গাছটা জড়াই ধরলি,
তো এই যে জীবন্ত একটা গাছ থেকে একদম জল জ্যান্ত জীবন্ত একটা গাছ, পাতা আছে না গাছে?
ওই দেন না কত মানুষ।
এই গাছ যে জায়গা আছে এর ছাল থাকবে না। আপনি হাজার চেষ্টা করলেও ছাল পাবেন না, ও তুলে নেবেই।
মানে এই গাছ যেখানে থাকে সেখানে মানুষের উপর আক্রমণ করে।
হ্যাঁ, এরপরে আক্রমণ করবে, গাছ মরবেও না
হ্যাঁ
বা ওর কি জন্ম হয়েছে এই মানুষের জন্য নাকি?
হ্যাঁ,
এই মানুষের জন্যে।
ও আচ্ছা,
আপনি যে জায়গায় যান ওই সেই জায়গায় দেখবেন যে এরকম ছাল নেই।
হ্যাঁ। তা আপনি খাই কে, এটা খাই কে মূলত, আপনি নাকি অন্য কেউ?
আমিও খাই, এ লোকও খায়।
তা আপনি কি খাইয়ে সুস্থ হয়েছেন?
আমি খাই, খাইলে আমার শরীরটা ভালো লাগে।
ও আচ্ছা, আপনার কি সমস্যা? মানে মানে হার্টের জন্য খান, খাইয়ে সুস্থ হয়েছেন?
হাড়ের সমস্যা।
কতদিন ধরে খাচ্ছেন?
আমি এই 3 বছর ধরে খাচ্ছি।
একটা না, মানে কিভাবে খান এটা, সকালে না মানে কি সিস্টেম?
না, সকালেও মানে কাইটে ধুয়ে ভালো পরিষ্কার করে ভিজিয়ে রাখি।
হুম।
ভিজিয়ে রাখলে পরে সকালে ওই পানিটা খাই, কষকষ লাগে।
আচ্ছা, মনে হয় এটা প্রথমে ধুয়ে তারপর রাত্রে পানিতে ভিজায় রাখেন, রেখে সকালে কি পানি ওই যে আপনার
হুম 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 হুম
ওই হ্যাঁ হ্যাঁ, কষকষ লাগে পানিটা।
রক্তের মতো কালার হয়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কষ
ওটা প্রতিদিন সকালবেলা খান, খাওয়ার পরে এখন আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, সুস্থ আছি, ওষুধও খাই মাঝে মাঝে,
ভালো।
ও আচ্ছা, নেন।
এগুলো খাই।
না, আমি ওই যে যাচ্ছিলাম রাস্তা দিয়ে রানিং এ, তো দেখলাম যে গাছ থেকে কি কাটতেছেন, এই জন্য আবার কৌতূহল হইলো যে কি কাটতেছেন, এই জন্য আবার ব্যাক করলাম।
এই দেখেন না, কোনো নেই, ছাল নাই। এই নীতি নীতি ও যে জায়গায় আছে এই গাছ ও নিয়ে নেবে, আর কেউ কিছু বলেও না যে গাছ কাটে ছাল নিয়ে না।
দেখছেন, মানে ও ভিতর থেকে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনার কি মনে হয় যে মানুষ যে উপর থেকে ছাল নিচ্ছে বলে ও ভিতর থেকে নষ্ট হয়ে গেছে নাকি এমনি?
না না না, এইটা এমনি। এই যে নষ্টটুক দেখতেছেন না, এটা এমনি হয়েছে, পোক লাগেছে।
হুম। আপনাদের বাড়ি কোথায়?
এই যে ভিতরে।
ওই এলাকায় এই গাছ নেই?
না,
ও, তাই এই কোনো সিস্টেম নেই যে এটা বাসায় লাগাইলে হবে? বা ফল হয় তো, ওই যে গাছে ফল আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ফল হয়, তবে সব ফলে গাছ হয় না।
এই ফল
ও, আমি যদিও ভালো করে মানে এই গাছ সম্পর্কে জানি না, তো যে গাছ তো খাইলে সমস্যা নেই, কিন্তু ওই যে জ্যান্ত গাছ কেটে নিচ্ছেন, এটা দেখে মায়া
কোনো
এ যে জায়গায়
লাগতেছে।
সমস্যা নাই।
যাবেন আপনি, ওই এই রাস্তা দিয়ে মেলা আছে
এ ভালো মানুষও খাতে পারবে, অনেক বাথরুম ক্লিয়ার হয়ে যায়, যার বাথরুম হয় না, বাথরুম ক্লিয়ার।
ও আচ্ছা, এটা গাছের নাম কি বললেন যেন?
অর্জুন গাছ,
অর্জুন
অর্জুন গাছ।
এ যে জায়গায় আছে ছাল থাকবে না, আর কেউ বলবো না যে তুমি নাও কে।
না না, আপনাকে তো বলতেছে না, জানতে চাচ্ছি যে এটার কাজ কি, কার্যকারিতা কি।
ওই তো ঠিক আছে, মানে এর শুকাইয়ে পাউডার বানায়, পাউডার বানায় ওই যে কবিরাজরা বেচে।
মধু দিয়ে প্রতিদিন সকালে এক এক গ্লাস খাতে হয়। আমার শুকনোতাও আছে।
ও আচ্ছা, আপনি কি দিয়ে খান?
আমি এই কাঁচা খাই, মধু দিয়ে খাই।
যাক, যদি এই গাছের ছাল খাওয়ার বিনিময়ে যদি আপনি সুস্থ থাকেন তাহলে যাক, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, দোয়া করি আপনার জন্য। আর আমি জানতাম না, জানলাম আর কি, জানার তো শেষ নেই। আপনি রাস্তা থেকে একটু সাইডে দাঁড়ান, মানে গাড়ি যা আসা করতেছে তো। এটা আপনার কি হয়?
আমার হাজবেন্ড
ও আপনার হাজবেন্ড। বা মাশাআল্লাহ, আপনার হাজবেন্ড খুব স্মার্ট মানুষ, সুন্দর করে কথা বলে। আপনি কি করেন?
আমার এখন কিছু করে না।
কিছু করি
আগে কি করতেন?
হ্যাঁ, চাকরি করতাম।
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে ভালো থাকেন আপনারা, আপনার জন্য দোয়া রইল অনেক অনেক।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।